তো ফাইনালি রুম হিটারটা নিয়েই নিলাম, কারণ room heater ছাড়া আসলে ভিডিও করা একবারে অসম্ভব। আমরা গ্রামের মধ্যে থাকি তো, মানে খুব চেষ্টার পর কিন্তু রুম হিটারটা নেওয়া হয়েছে। আমি অনেকদিন ধরে ভাবতেছি যে আসলে ভিডিও বানাইতে পারতেছি না, আমি এখানে বসতে পারতেছি না, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা লাগে। কারণ গ্রামের গ্রামের মধ্যে তো ঠান্ডাটা স্বাভাবিক, কারণ ঠান্ডা এত পরিমাণ, আর এইবার ঠান্ডাটা একটু বেশি, যার ফলে আমরা মানে বেশি জন্মা যাই। আর গ্রামের মধ্যে দেখা গেছে ঠান্ডাটা এমনিতেও বেশি লাগে, যারা শহরে থাকেন তারা কিন্তু দেখা গেছে এতটাও ঠান্ডা তারা লাগে না। তো মূলত এই রুম হিটারটা কেনার পরে ভাবছি যে আমি একটা ভিডিও বানাবো, এই ভিডিওটা মূলত সবার কাছে পাবলিশ করবো আর কি। তো এই যে দেখতেছেন রুম হিটারটা এখানে রাইখা, হ্যাঁ রুম হিটারটা এখানে রাইখা কিন্তু আমরা এই যে এইখানে বইসা ভিডিও বানাই, যাতে মানে মোটামুটি একটু আরাম লাগে আর কি এরকম। তো অনলাইন থেকে অর্ডার করছি এই রুম হিটারটা ভিশনের, ঠিক আছে। এই রুম হিটারটা মূলত এক বছরের ওয়ারেন্টি দিছে তারা, এই কারণে মূলত আমি এই রুম হিটারটা পারচেস করছি। তো এই যে দেখতেছেন নাদুস নুদুস যে রুম হিটারটা, এটা মূলত আমি প্রথমে আনছি, আর কোনো সময় আমি room heater ব্যবহার করি নাই, এই ফার্স্ট টাইম। তো এটা আনার পরে দেখতেছি যে আসলে মোটামুটি ভালোই। তো এটার মূলত পিছনে আপনার একটা সুইচ আছে, এই সুইচটা অন করলেই আর আপনার এখানে যে এখানে সব কিছু টাচ প্যাড, এটাতে টাচ প্যাড সিস্টেম। তো এটাতে একবার প্রেস করা লাগে, একবার প্রেস করলে তারপর এখানে আপনার এটা দিলেই, এটাতে প্রেস করলেই আপনার হিটটা শুরু হয়ে যায়। এই যে এখন এখানে বৈশা থেকে মানে খুব একটা আরাম ফিল পাওয়া যায়, যে এটা অন করার পরে আপনার সেই একটা ফিল পাওয়া যায়, মানে শীতের মধ্যেও বৈশা থেকে আপনি খুব আরামে ভিডিও বানাতে পারবেন, মানে এরকম একটা ফেসিলিটি পাওয়া যায় আর কি। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই কিন্তু এইরকমভাবে আপনি room heater ব্যবহার করতে পারবেন। এক একবারে কমে আমি আনছি, অফার এটা পেয়েছি আমি আঠাইশশো টাকার মতো। তো বন্ধুরা, কারা কারা এরকম গ্রামের মধ্যে আমার মতো room heater আনছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার room heater আনাটা বা আমার রুম হিটারটা ব্যবহার করার সিস্টেমটা কি আপনাদের কাছে ভালো লাগছে কিনা, কারণ মূলত গরিব মানুষ যতটুকু পারছি একটা room heater আনছি, কারণ ওই রকম বড় কোনো বাজেট নাই যে আমি চাইলেই যে এয়ার কন্ডিশনের সাথে কিন্তু আপনার room heater সিস্টেমটা থাকে, এটা কিন্তু অনেক ব্যয়বহুল, অনেক বাজেটের। তো আমি যেহেতু গরিব মানুষ সেহেতু আমি এই ছোটো জিনিসটাই আনলাম। তো কেমন লাগছে আমার room heater বা আমার গরিবের এই সেট আপটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।